এই ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজকে চলেছি রামরামপুর, আর রামরামপুর গ্রামে রক্ষাকালী পুজো উপলক্ষে চলে এসেছে নেতড়ার অমর সাউন্ড। তাই 8 পিস বক্স নিয়ে কেমন রেজাল্ট করছে আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আর এবং কী কী অ্যাম্পলিফায়ার দিয়ে যাচ্ছে এই অমর সাউন্ড এই ভিডিওর মাধ্যমে সব তুলে ধরবো। তাই বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, যার মাধ্যমে সুন্দর একটি মুহূর্ত আপনারা উদযাপন করতে পারবেন।
DJ MX Contaisi.
এটা হচ্ছে বন্ধুরা অমর সাউন্ডের মেশিন সেট আপ, সব সিএতে অপারেট করছে এই অমর সাউন্ড। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচখানা সিএ দিয়ে অপারেট করছে। আর এখানে আছে অমর সাউন্ডের special dot finger pressure board, 6খানা CA আছে বন্ধুরা। এখানে স্ট্রেঞ্জারের মেশিন দিয়ে র্যাক পরিচালনা করছে এই অমর সাউন্ড। আর এই হচ্ছে বন্ধুরা 8 পিস বক্সের মেশিন সেট আপ এবং 3 বেস 4 মিটার বন্ধুরা।
কবে আসা হয়েছে? কালকে। এখানে এসে ভালো লাগছে? কোন গান চালাতে আপনার ভালো লাগে? সব রকম। দাদা হ্যান্ডস আপ করার সুযোগ পেলেন। এ হচ্ছে অমর সাউন্ডের মেশিন সেট। এটাই রয়েছে বন্ধুরা পুজো মণ্ডপ। এখানে আজকে পুজিত হবে মা রক্ষাকালী এই মন্দিরের ভিতরে বন্ধুরা।